হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে ছোট একটা ভাইয়ার সাইকেল চালাচ্ছি। এই যে এই ভাইয়াটার সাইকেল চালাচ্ছি, ভাইয়ার সাইকেল। এই যে আরেকটা হচ্ছে চাচ্চু আমার, এই সাইকেল খুবই সুন্দর। এখন সাইকেলে চালাই আর আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করি। সাইকেলটা ভালোই, যেহেতু ছোট মানুষ চালায় একটু তো সমস্যা থাকবেই। খুব সুন্দর একটা পরিবেশ। আমার এক চাচ্চু, এই যে নাও তোমার সাইকেল। খুব ভালোই লাগলো তার সাইকেল চালানোর পর। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে পরে চাচু, চাচু নাচতেছে, সামনে হচ্ছে নির্বাচন, ভোটের গানে। এই যে আমাকে চাচু, সে হচ্ছে কুকুরের সাথে ভীষণ মজা করে, কুকুরের সাথে খুব তার ফ্রেন্ডলি আচরণ, বিহেভ। এই হচ্ছে মাহিম, ও সাইকেল এখনো পা নামানো শিখে নেই, সাইকেল চালাতে পারে। তো আমরা সামনে যাই, দেখি কি অবস্থা। তো আপনাদেরকে ছোটদের সাথে ঘোরার মজা অন্যরকম। হ্যাঁ কি না থাক, ও আসুক। ছোটদের সাথে ঘোরার মজা একটা অন্যরকম আলাদা। সাইকেল চালানোর পাশে সুন্দর একটা রাস্তা। আমরা আজকে চলে আসছি ঘুরতে। ওরে এত সুন্দর পাখির শব্দ। চাচ্চু, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো,
খুব ভালো। ও নাইস। চাচু খুবই খুশি, খুবই খুশি। আমাদের বৃষ্টিটা একটু দেরি হয়ে গেছে বৃষ্টির কারণে। হেই মাহিম, মাহিম তো প্যাডেল দিতে পারে না।
না ভাই, মাহিম তোরে আমার সাইকেল আমি মাটি দেই।
আসো চাচু, চাচু আমরা যাই, আসো। ইয়ো, দৌড়ি। এই হচ্ছে রাস্তায় কাজ করতেছে, খুব সুন্দর একটা রাস্তা ছিল, আগামী তারও সুন্দর হবে আমরা আশা করি। ধান কাটার প্রায় শেষ, এখন একেবারে নাই। ওই পাশে আংশিক আছে দেখা যাচ্ছে।
আমি নাই ফোর বিগলা
আমার এই রাস্তাটা আসলে অনেক ভালো লাগে। আর ছোটোর সাথে ঘুরলে মজা কি, মানে ওদের মধ্যে কোনো ভেজাল নেই, ওরা মানে একটা ঘোরার একটা অন্যরকম মজা আছে। এই যে মাহিম সাইকেল চালাচ্ছে, এই চাচু শুধু সাইকেল চালাতে যাচ্ছে কিন্তু দিচ্ছে না। চাচুর মনটা খুবই খারাপ, খুবই খারাপ। আর এই চাচু তো চালাতে পারে না, তাই অনেক সে খুশি, অনেক খুশি, অনেক খুশি। এই হচ্ছে পরিবেশ।
ধান খেত হতো, ধান খেত সব কাটতে হয়েছে, হ্যাঁ দেখেন এই যে এই সাইডটা দেখেন সব কাটে।
এই ধান সব কেটে ফেলছে। আচ্ছা, এই যে খুব সব কেটে ফেলছে।
আরে মাঠে যাবো, ওই মাঠে।
কোন মাঠে? ওই মাঠে তো চলো যাই আমরা।
আমরা রাস্তা কাটছে কবে? ওই হ্যান্ডেল দেখলাম এনে একটা ভেকু আসলো রাস্তা কাটনে, লাল
ভিকু আসছিল? তুমি কি ভিকু চালাতে পারো?
কে
আসলে চালাতে পারো?
ওই একটু ধরাই দাও না।
আমি ধরাই দিব তোমাকে। এই যে ও হচ্ছে কি মানে সরাসরি প্যাডেল দিতে পারে না, একজন ধরতে হয়, একটু উঁচু জায়গা লাগে। তো হচ্ছে আমি সাইকেলকে ধরে সাহায্য করবো। চাচু তুমি ছেড়ে দাও, এই দেখো আমি ধরে রাখছি। চাচু ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, যাও প্যাডেল দাও।
আচ্ছা আইয়া মারে যাও।
এই তো সে পেরে গেছে, সে পেরে গেছে, এই তো সে পেরে গেছে, খুব খুশি। একটু সাইকেল চালানোর মধ্যে কত আনন্দ দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটা পরিবেশ।
ওনারে
ও
ভাই।
হেই হেই হেই,
কত ঘাট।
এত সুন্দর রাস্তা, বিকালে আসলে খুব ভালো লাগে। আবার হচ্ছে কি মানে বৃষ্টির পর সন্ধ্যার আগ মুহূর্ত, খুব সুন্দর একটা পরিবেশ।
ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া,
ইয়া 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 ইয়া। ওরে বাবা হালা।
কি হয়েছে? জুতো খুলেছে? আসো
মামা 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 সেটা তো না, আমি হাতে উঠতে পারতাম মামা।
আসো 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 আসো, নামো, আসো নামো, দিয়ে দাও, দিয়ে দাও,
আমার সৌরভ গেছে তোরে
দিয়ে দাও, ওই দিয়ে দাও, আসো নামো, আর দিয়ে দাও,
না যা হে পর্যন্ত যা।
আসো, আর দিয়ে দাও, নামো। আবার অর্ডার নিতেছে,
সতর্ক করে দিছিলাম, এখন খালি দিলাম।
সতর্ক করে দিছে, এখন আবার দিল, তাই তো? দেখ, গরুর জন্য আঙ্কেল ঘাস কেটে নিয়ে যাচ্ছে। আসলে গরু পালনের মজা অন্যরকম, কারণ হচ্ছে যখন গরুটা মানে একটা নির্দিষ্ট সময় আসবে তখন গরুর দুধ খেতে পারবেন, আর অন্যান্য উপকারে আসে। একটা ভালো সময় আপনি বিক্রয় করতে পারবেন। গরুটা আসলে কি অনেকে শখে পালে। নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এদিকে।
হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে।
এই দেখতে পাচ্ছেন গরুর সাথে খেলা। না না, মাইরো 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 না, মাইরো না, থাক থাক,
এই লো
কামড় দেবো কামড় দেবো কামড় দেবো কামড় দেবো কামড়, থাক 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 থাক, কামড় দেবো, থাক থাক, কামড় দেবো কামড় দেবো কামড় দেবো।
পয়সাকে কারো না কাম দিস নাই দে।
এই।